21 তারিখের থেকে নিয়ে শেষের কয় রাত অন্ধকারই বেশি। যদি 26শে রমজান দিবাগত রাত হয় লাইলাতুল কদর, তাহলে গাঢ় অন্ধকার, সারাটা রাতই অন্ধকার। 29শে যদি চাঁদ হয় তাহলে ওটা অন্ধকারই থাকবে, রাত্রে আর চাঁদ উঠবে না। এই অপছন্দের একটা রাত আল্লাহ পাক কি বলেন? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। একটা রাত হাজার মাসের চাইতে দামি। কন্যা সুবহানাল্লাহ। অপছন্দ এক নিয় রাত, অন্ধকার একটা রাত, যে রাত্রে হাজারে 999 জন অপছন্দ করে অন্ধকার রাত, ওই রাতের দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাজার মাসের চাইতে বেশি। কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওই রাতে এত দামি হওয়ার কারণ হলো ওই রাতের ভিতরে আমি কোরআনে কারীম নাজিল করেছি। রাতের মধ্যে ঢুকছে আল্লাহ। এই কথা কয় কিনা রে? জোড়া মাইর মারবেন দিস, আমি কিন্তু বক্তব্য পড়ানোর অভ্যাস আছে, কথা মোটে হবে না। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওই রাতটার দাম বাড়ছে কি কারণে? ওই রাতের মধ্যে কি ঢুকছে? আল্লাহ কোরআন। তিনটে বোতল নেন, তিনটে বোতল এদিকটা তিনটে। এই একটা বোতলে পানি ফেলাই দিলে পরে এই একটা যে কেউ কিনবে? পানি ফেলাই দিলে এক টাকা দিয়ে কেউ কিনবেন? কত ডুন মিলে 1 কেজি হয়, তার দাম 16 টাকা। বোঝেন টাকা আমাকে গোপালগঞ্জে বাংলা 16 টাকা কেজি, একটার কোনো দাম নাই। তবে পানি ভরার আগে নতুন থাকতেই কোম্পানি একে 1 টাকা দিয়ে কেনে। 1 কেজি দামের তিনটে, 1 কেজি সাইজের তিনটে বোতল, যার ভিতরে 1 কেজি মিনারেল পানি ধরে বা তরল পদার্থ ধরে। ওর বৌদি নাই যে ওরে করছে না কারে করছে, কথা কটা দাঁড়ায় রয়েছে আর না কওয়া কটা চলে গেছে। আল্লাহ আমার দিক টাকা। 4টে বোতল নেছেন, 4 বোতলের দাম 4 টাকা। একটা বোতলের ভিতরে যদি আপনি 1 লিটার এই মিনারেল ওয়াটার ঢুকান, তো এবার দাম হয়েছে কত? 20 টাকা, 20 বা 25 টাকা, ঠিক না? এই বোতলের দাম ছিল 1 টাকা, এবার দাম হয়েছে কত? 25 টাকা। এটা কি বোতলের কারামতি না মালের কারামতি? সরফুল মাকানে বিল মাকিন, বোতলের দাম বাড়াই দিছে মালে, ঠিক না? আর একটা বোতলের মধ্যে ঢুকাইছেন 1 লিটার ডিজেল, 1 লিটার ডিজেলের দাম 110 টাকা, এবার বোতলের দাম 110 টাকা। এটা কি বোতলের কারামতি না মালের কারামতি? মালের কারামতি, ঠিক না? আর একটা বোতলের মধ্যে ঢুকাইছেন 1 কেজি ঘি, 1600 টাকা। এবার বোতলের দাম কত? 1600 টাকা। বোতলের কারামতি না মালের কারামতি? সরপুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়তিছে খালি, ঠিক না? আর একটা বোতলের ভিতরে মুখ খুলে পেশাব করে মুখ আটকাই দিচ্ছেন, 1 কেজি পেশাব ভরি ফেলাইছেন। এবার কয় টাকা দাম? ওই সেই মূল বডির দামও কি আছে? আগের তিনটে বোতল আপনারে যদি দেই যে আমাকে বাড়ি একটু দিয়ে যাইয়েন, আমি তো একটু বাজারে যাচ্ছি, কষ্ট হলেও নেবেন। বিশেষ করে ঘির বোতল দিলে তো নেবেনই, যে যাইয়ে কাকির কাছ থেকে একটু চাইয়ে নিয়ে যাবানি, ঠিক না? কিন্তু যদি কন যে আমার তো যশোর যাওয়ার কথা চলে, পেশাব পরীক্ষার জন্য জাতীয় হতেছি না, আমার এই পেশাবের বোতলটা নিয়ে যা তোর ভাড়াটা দেবো, তাও কি কেউ নেবে? কয় যে এই পেশাব বইয়ে ভাড়া খালি ভাড়া জীবন ভরে মানুষ কেবাই নিয়ে বেড়াবে, শেষ করে দিয়েছে বোতলের দাম পেশাবে, ঠিক না? এরাই কয় সর্বুল মাকানে বিল মাকিন। যেই গ্রামের ভিতরে কোরআনের প্রতিষ্ঠান ছাড়া অন্য যা কিছু ঢুকবে, কোনোটারে পেশাবের বোতল ধরতে পারেন, কোনোটারে পানির বোতল ধরতে পারেন, সর্বোচ্চ ডিজেলের বোতল হিসাব করতে পারেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত গ্রামের ভিতরে কোরআন না ঢুকবে, আল্লাহর কোরআনের প্রতিষ্ঠান না ঢুকবে, অতক্ষণ পর্যন্ত বোতল 1600 টাকা দামি হবে না। 365 রাতির মধ্যে অন্ধকার রাত, রাতটার দাম হাজার মাসের চাইতে বেশি। আল্লাহ কয় এই রাতের ভিতরে লাইলাতুল কদর খায়রুম মিনাল বিশাল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। দাম বাড়ার কারণ হলো ওই বোতলের মধ্যে ঢুকছে 1600 টাকা দামের ঘি, আল্লাহর কোরআন। বছরে 12টা মাস, 11টা মাসের 11 রকম দাম। একটা মাসের দাম 70 থেকে 700 গুণ পর্যন্ত বাড়াই দেওয়া হয়। মাসটার নাম হলো, জোরে বলেন কি? জোর হলো না? আরো জোরে। আসতেছে মাস, আর বেশি দেরি নাই, 100 মাস পরে আসতেছে, মাত্র 35 দিন পরে। আর 35 দিন আছে সর্বোচ্চ মাস রমজান মাস। ভয় দিচ্ছে নাকি? হ্যাঁ, ওর বাবা 17 ঘন্টা না খেয়ে থাকতে পারে, ভয় পাচ্ছেন নাকি? আল্লাহু আকবার। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ওই রমজান মাস এবার হবে কি মাসে? চৈত্রের মাসে, চৈত্র মাস, তাই না? চৈত্র মাসে রমজান মাস হবে। 2-3 বছর আগে চৈত্র মাসের এক পয়সারও দাম ছিল না, এবছর চৈত্র মাসের দাম 70 থেকে 700 গুণ। কারণ কি? বোতলের মধ্যে এবার ঘি ঢুকবে, বোতলের মধ্যে এবার ঘি ঢুকবে। আল্লাহ কায় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
রমজান মাসে কোরআনে কারীম নাজিল করেছি মানব জাতির পথ প্রদর্শক হিসেবে, হক ও বাতিলের পার্থক্য বোঝানোর জন্য। জগতে আর কোনো কিতাব নাই, আর কোনো বই নাই। যত বড় পণ্ডিত আর দুনিয়ায় পাণ্ডিত্যগিরি দেখাও না কেন, লেখালেখনির ভিতরে আল্লাহর কোরআনে যেভাবে হক আর বাতিলকে পার্থক্য করে বুঝাই দিতে সক্ষম, অন্য কোনো বই পুস্তকের দ্বারা এইটা সম্ভব না, ঠিক কিনা? রমজানের দাম বাইড়া গেছে আল্লাহর কোরআন ঢুকার কারণে। আমি মাঝে মাঝে বলি দেখি আমার দিক তাকান, 3 লাখ টাকা দিয়া টেলিভিশন কিনে নিয়ে আসছেন জাপান থেকে, বিশাল একেবারে সিনেমার পর্দার মতো বড় পর্দা। ওরে বসতি দিয়েছেন 1.5 লাখ টাকা দিয়ে একটা সেগুন কাঠ দিয়ে টেবিল বানাইছেন, 1.5 লক্ষ টাকা দামের টেবিল, 3 লাখ টাকা দামের টেলিভিশন। যদি ওই টেবিলটা টেলিভিশন সহ লাথি দিয়ে সিট করে ফেলাই দেন, টেবিল সহ টেলিভিশনে লাঠি দিয়ে সিট করে ফেলাই দেন, কেউ কি কবে যে 3 লাখ টাকা দামের টেলিভিশন 1.5 লাখ টাকা দামের টেবিল তুই লাথি দিলে একটা সুমো খা, সুমো খাতি কবে? কইলি কি খাবে? দরকার লাথি আরো দুটি দেবো। কারণ ওর ভিতরে ট্রান্সজেন্ডারের প্রশিক্ষণ, ওর ভিতরে মমতাজ গান গায়, ওর ভিতরে মনির খান গান গায়, ওর ভিতরে নায়ক নায়িকা শুটিং করে। ওইটা ঘরে চলা অবস্থায় যদি কোনো মানুষের মরণ হয়, তাহলে ওই ঘরের মরণেওয়ালার কলে মানসিক হবে না। এত বড় শয়তানের বাক্স, আমি এক লাথির জায়গা 3 লাথি দেবো, সুমো দিতি কলি তো দেবোই না, সাথে লাথি আরো দুটি দেবো, ঠিক না? 20 টাকা দামের আম কাঠের রেহাল কাঠ, এখনো তারপর কোরআন শরীফ থুই নেই, এখনো কোরআন শরীফ রাখে নাই, দোকানে কেবল ওই ঠ্যাংসারাই হয়নি ভুলিয়ে বানাইছে, কেবল নাম দিয়েছে রেহাল কাঠ। এইটাকে ব্যবহার করা হয় কোন কাজে? কতক্ষণ তো কোরআন শরীফ তেলাওয়াতের জন্য, ঠিক না? মৌজু করা হয়েছে, তাকে নির্ধারণ করা হয়েছে যে এর উপরে কোরআন শরীফ রাখা হবে। কোরআন শরীফ রাখেন আর না রাখেন, কোরআন শরীফের নাম তার সাথে সংযুক্ত করার কারণে বাজারের থেকে রেহাল কাঠটা কিনে আনার সময় যদি হাতের থেকে পড়ে যায়, পাবলিক পাগল হইয়া বুকের সাথে জড়ায় ধরে একটা চুমো খায়, খাই কি খায় না? আরে 3 লাখ টাকা দামের টেলিভিশনে 1.5 লক্ষ টাকা দামের টেবিলকে চুমো খাওয়ার যোগ্য বানাইতে পারে না। আল্লাহর কোরআন এমনই কি, আল্লাহু আকবার, মাত্র 20 টাকা দামের আম কাঠের রেহাল কাঠের সাথে নামটা ছোঁয়া লাগার কারণে চুমো খাওয়ার যোগ্য হইয়া যায়। সর্বুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম। বড় দামি দামি পোশাক পরি, 700-800 টাকা গজের কাপড়, 12,000 টাকা দামের শাল ব্যবহার করি, অনেক সময় পায়ের তলে কেনি পড়ে যায়, পাড়া লাগে, শালে পাড়া লাগে না? শাল শাল চেনেন তো? 2024 সাল কইছে কাশ্মীরি শাল, চাদর। 12,000 টাকা দামের শাল, 30,000 টাকা দামের থ্রি পিস বানাইছেন। অতদি পায়ের তলে পড়ে যায়, জীবনে কেউ উঠে চুমো খায় না, খায়। কিন্তু আল্লাহর কোরআনের গায়ে পাবলিক ফাংশনে আমাকে মাদ্রাসার হুজুররা নতুন কাপড় দিয়ে জামা দেয়, কোরআন শরীফের গায়ে জামা কয় বাড়িয়েছে কোন দিক? প্রায় খালি গায়ে ধুয়ে দিছে এবং কোরআন শরীফের সিটও পাচ্ছে না। কয়েকদিন ছিল টেবিলের উপরে, পরে সে জায়গা টেলিভিশন দিয়েছে, কোরআন শরীফ নিয়ে মাসার ভাত দিয়েছে। মাসা কয় তো যে বাড়ি খোলা তো মাথা ওর বাটাচ্ছে, পরে সে জায়গাতে মুরগি তিলা থই ফেলাই দিছে। খুদার গজব হবে। আল্লাহর কোরআনে জায়গা পায় না, টেবিলের থেকে কোরআন সরাই এসে টেবিলের উপরে টেলিভিশন রাখো, আরে কম্পিউটার রাখো, ইত্যাদি রাখো, সে জায়গায় আল্লাহর কোরআন জায়গা পায় না। মাথার উপরে কোরআন শরীফ রাখো, মুরগিতে ফেলাইয়া দেয়, বিড়ালে পালায়, হাঁস মুরগিতে তার উপরে দৌড়ায়, ওর পাতা উড়ে উড়ে রান্নাঘর পর্যন্ত যায়, গোয়াল ঘর পর্যন্ত যায়, বাথরুম পর্যন্ত যায়, বাথরুম পর্যন্ত যায়। কোরআনে আল্লাহ পাকের কাছে নালিশ করে, রব্বুল আলামিন, আমি কোরআন লৌহে মাহফুজ থেকে আসতে চাইছিলাম না, তুমি আমার সাথে সুযোগ পাঠাইছো, পাঠানোর সময় আমারে কত বুঝাইছো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও কোরআন তুই একটু যা, হুদাল লিন্নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা, মানব জাতির হিদায়াত রয়েছে তোর ভিতরে, তুই একটু যা, আমি আসতে চাই নাই, তুমি আমারে জোর করে পাঠাইছো। আমার সাথে কেমন আচরণ করে আল্লাহ। ওরা নিজেরা কত দামি কাপড় পরে, মায়ের কাপড় বানাই দিয়েছে, কাপড় কিনে দিয়েছে ইস্টার্ন প্লাজা থেকে 3 লক্ষ টাকা দিয়া, ছেলেরা বিদেশের থেকে জামা কাপড় আইনা দেয়, নিজেরা কত দামি জামা পরে, টেলিভিশনের গায়ে 1 লক্ষ টাকা যে পোশাক দেয়, আমি কোরআনের গায়ে জামা নাই, আমারে আর কত বেইজ্জতি করবা। আল্লাহ কয় থাক কোরআন আর কিছুদিন থাক, ওই তোরে যারা ঘরে জায়গা দেই নেই ওদেরকে আমি ঘরে জায়গা দেব না, ঘরে মাথা নিয়ে থাকতে দেবো না একটারও। কোরআন বের করে দিয়েছেন, মসজিদে পাঠাই দিয়েছেন বস্তা বইয়ে। আমি এক মসজিদে যুব নামাজ পড়াইতাম, শুক্রবারে দেখি যে লুঙ্গিতে টুল্লা বান্ধিয়ে বড় গাইটেটা মাথায় এক যুবক আছে, হুজুর এগুলো কোন জায়গায় রাখেন? আমি ওগুলো কি? কয় যে কোরআন শরীফ। ওগুলো মসজিদরা কয় যে সেদিনকে ইসলামিক ফাউন্ডেশনেতে 50 খান দিচ্ছে, তাই ধুতি জায়গা পাচ্ছি না, তুই আছিস কে? যা বাড়ি নিয়ে যা। কয় না হুজুর বাড়ি জায়গা নাই, ছেলে টেবিলের উপরে, সে জায়গা আমার মেয়ে ভাই টেলিভিশন থুইছে, এত আর জায়গা নাই। ওর মেয়ে ভাই টেলিভিশন থুইছে টেবিলের উপরে, কোরআন শরীফ রাখার জায়গা নাই, তাই মসজিদে নিয়ে আইছে। এখন ডাকাত ভাই করে জায়গা দিয়ে ও ফেলাই থুয়ে দৌড়াইছে, ও নেবেই নেই, গজব বাড়ি উঠতে দেবে না। আমি এনে কি করবো নিয়ে কবরস্থানের কোনায় গর্ত খুঁড়িয়ে তার ভিতরে পুঁতে রাখছে। কিয়ামতে নবী পাক তোমার বিপক্ষে মামলা দেবে। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ এই কোরআনকে মানব জাতির হিদায়াতের জন্য আমার মাধ্যমে দিয়েছিলে, আমার উম্মতের নামে মামলা দিয়ে দিলাম তোমার কাছে। তারা কোরআন পড়েও না, কোরআনের যত্ন করে না, ঘরেও থাকতে দেয় না, কোরআনরে ঘরেও জায়গা দেয় না। কোরআন কবরস্থানে যে কান্দে, আল্লাহ এই জন্য কি তুমি আমার দুনিয়ায় পাঠাইছো? আরামের বিল্ডিং বানাইলো, পাঁচতলা বিল্ডিং বানাইলো, তার ভিতরে ড্রয়িং রুম, ডাইনিং রুম, কত রুম আছে, কোরআন রাখার কোনো রুম তাদের জটলো না। একটা রুম কোরআনের জন্য বরাদ্দ দিতে পারলো না। আল্লাহ মানে বেইজ্জতি করে বের করে দিয়েছে। আল্লাহ কয় তুই থাক কবরস্থানে, তুইও কবরস্থানে থাক, ওকেও পাঠাই দিচ্ছি। কয়েকদিন মালি মামলায় পড়ে জেলখানায়, সে জায়গা থেকে আসতেছে হাসপাতালে, হাসপাতালে থেকে ডাইরেক্ট পোস্টিং কবরস্থানে। সে কোরআন শরীফ পড়ছে যে কবরে, তার ফাঁসি করে সুতি দিয়েছে, মাটি দিয়েছে সেই জায়গা। কোরআনে মিট মিটে আসে, থাকলে না ঘরে, আমারে বের করে তুই তো ঘরে থাকবি। এ মুসলমান, আল্লাহর কোরআন হুয়া জামানা মে মুআজ্জাজ সে হামিলে কুরআন হোকর, হুয়া জামানা মে মুআজ্জাজ সে হামিলে কুরআন হোকর, হাম জলিল খার হুয়ে তারেকে কুরআন হোকর। আগের বড়দের ইতিহাস খুঁজে দেখো, বিশ্বের মধ্যে সামনে তারা মাথা উঁচু করেছিল, কত সম্মান ছিল তাদের, তাদের গলায় ছিল আল্লাহর কোরআন, তারা কোরআন পড়তো, কোরআন মানতো, তার কারণে তাদের সম্মান। হাম জলিল খার হুয়ে তারেকে কুরআন হোকর। আজকে আমরা অপদস্থের শেষ নাই, অপমানিতের শেষ নাই, বিদেশিরা আমাদের পরিচালনা করে। আমরা 16-18 কোটি বাঙালি মুসলমান, আমাদের নেতা হয়েছে পশ্চিমে গডফাদার আর দাদা বাবুরা। এই যে ভাষে আমাকে, আপনাকেই তো বাড়ির ধারে ধারে মানে কি খবর শুনিয়ে ফেলবেন নাকি? ও তাই তো বোমা টুমা নামাই দিতে আল্লাহ জানে। দাদা বাবুরা আমাকে মুরব্বী হয়েছে। ফিলিস্তিন, গাজা, ইসরায়েল মারামারি লাগছে, আমাদের পাশে যাই একটু না কইয়েই ঠাউর যাই আগে তারে সমর্থন করিয়েছে সেই ইসরায়েল রে। হামজলিল খার হুয়ে তারে কে কুরআন কর। ঘরে কোরআন শরীফ আছে আপনাদের? আছে? কার কার ঘরে আছে একটু দেখাবেন? সত্যি কথা কইন, ঘরে কোরআন শরীফ আছে? আছে? এক সপ্তাহ হাত নামায়েন না, নামায়েন না। এক সপ্তাহের মধ্যে আল্লাহর কোরআন যার যে ঘরে যে কয়খান আছে, লাখ লাখ টাকা লাগবে না, হাজার হাজার টাকা লাগবে না, বাজারের সবচেয়ে দামি নতুন কাপড় দিয়ে জামা দিতে পারবেন? পারবেন দিতে? পারবেন? যারা কোরআনকে জামা দেবে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামকে প্রথম পোশাক পরাবে, এদেরকেও তাদের কাতারে প্রথম পোশাক পরাই দেবে। আল্লাহ কবুল করুক বলেন। আপাতত যা ঘরে আছে তার কোয়ালিটি কেমন? এদিক কথা কেন, আপাতত ঘরে যা আছে, আপাতত কোরআন ঘরে যা আছে, সেই ঘরে সেই কোরআনে ঘরে যে কোরআন চলবে তার কাপড়ের কোয়ালিটি কেমন? সিরা লুঙ্গির নেকড়া, সিরা গামছা, মহিলাদের সিরা সায়ার এক নেকড়া, পুরন ব্লাউজ, কোরআন শরীফের জামা। আমি মক্তবে বলাইতাম, একটা মেয়ে কোরআন শরীফ নিয়ে এসে দেখ যে ওর কোরআন শরীফটা জামার সাথে খুব সুন্দর সেটিং হয়েছে।
আল্লাহ, কোরআন শরীফের জামা ওরটা খুব সেটিং হয়েছে, আরগুলো ভালো সেটিং হয়নি। জিজ্ঞেস করলো, এই কি ব্যাপার তোরটাতে বাড়ি সুন্দর হয়েছে? কয় যে আমার ছোট ভাইয়ের হাফ প্যান্ট ছিঁড়ে গেছে, এক ঠ্যাং খুলে ফেলে দিয়ে আর এক ঠ্যাঙের মধ্যে বেরিয়ে দিচ্ছে। বেইজ্জতি কারে কয় কোরআন শরীফ। কোরআন শরীফের গায়ে যাই কাপড় দেন, সিরা নেকড়া দেন আর পুরান বালিশের নেকড়া দেন, যেদিন থেকে কোরআনের গায়ে পেঁচাইছেন ওই দিন থেকে তার দাম কত বাড়ছে। আরে 12,000 টাকা দামের শালও যদি পায়ের তলে পড়ে তোর কোনোদিন উঠাইয়া চুমো খায় না। ওই সিরা নেকড়া কোরআনের গায়ে লাগার কারণে চুমো খাওয়ার যোগ্য হইয়া যায়। ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। এ কোরআনের নাম কি মিয়া? আল্লাহ নবী আল্লাহু আকবার বুজুর্গানে দিন বলেন, নিকাল কর হেরা সে সোয়ে কওমে আয়া और अपने সাথ এক কিমিয়া লে আয়া। কিমিয়া মানে পরশ পাথর। মাওলানা বলতেছিলেন হুজুরের বয়ানের আগে পরশ পাথরের কথা, যে উস্তাদ পরশ পাথর দেশে বিক্রি করার জন্য, সবাই তো পরশ পাথরের দাম বোঝে না, বোঝে? কদরে গওহর সাবেদান দিয়া বেদান জওহারি, কদরে গওহর সাবেদান দিয়া বেদান জওহারি, কদরে গুল বুলবুল বেদান দিয়া বেদান শাহপরি। সব জিনিসের দাম সবাই বোঝে না, তাই বলে দামি জিনিস বেদামিও হয় না। ঠিক কি ঠিক না? এই আতর, আতর, আতর আপনাকে পছন্দ হয় আতর? আমি এই যে মাইক্রোফোন এখানে একটু মাখাইনি, কারণ একজনের কথা বলতে গেলে হালকা হালকা মুখ থেকে কিছু সেটে, এতে একটা দুর্গন্ধ হতে পারে, এই জন্য একটু আতর মাখাইনি। আতর নবীও পছন্দ করে। হুজুর বলেন, হুব্বি ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার তিনটা জিনিস আমার ভালো লাগে। এক নম্বরে আত্মিব, হুজুর কয় সুগন্ধি আমার ভালো লাগে। দুই নম্বরে আল মারআত, নারী জাতি আমার ভালো লাগে। পর্যায়ক্রমে স্ত্রীকে স্ত্রী হিসেবে ভালো লাগে, মাকে মা হিসেবে ভালো লাগে, দাদিকে দাদি হিসেবে ভালো। তিন নম্বরে ওয়াকুররাতু আইনি ফি সালাত, আর নামাজ আমার ভালো লাগে। তিনটে জিনিস। আপনাদের আতর ভালো লাগে না? কিন্তু এই আতর কি সবার কাছে ভালো লাগে? জানেন না কার কাছে ভালো লাগে। দুই গোষ্ঠী আতর সহ্য হতে পারে না, দুই জাতি মানুষের ভিতরে যারা সুইপার আছে না, মেথর বাথরুম পরিষ্কার করে, ওরা আতর সহ্য হতে পারে না। আতরের ঘিরান নাকে গেলে বেহুশ হয়ে যাবে। এই মেথর একটা বাড়িতে বেরোচ্ছে, কোদাল গাড়ে বালতি একটা হাতে, স্যানিটারি সাফ করে বেড়াবে, পয়সা পায় ভালো পয়সা। তো ভুল করবে বাজারের ভিতরে আতরের গলিতে ঢুয়ে পড়ছে, ওই কোনোদিনও যায় না রুশ থাকতে। আজকে ওখানে ঢুকছে খালেক মোল্লার আতরের দোকানের দরজা খুলে, আতরের দোকানের সামনে আতরের গিরান, তেলের দোকানে তেলের গিরান, ওষুধের দোকানের সামনে ওষুধের গিরান, ওই আলগা গিরান ওর নাকে আইসে অজ্ঞান হয়ে পড়ে গেছে, বেহুশি হয়ে গেছে। ওদিকে আতর বেচে তো একটু মৌলবী সাইজের মানুষ, ও হুজুরও পাগল হয়ে গেছে, আল্লাহ আমার দোকানের সামনে এসে পড়লো, শেষে কইল যে বোমা মারছে। নিজেও অনেক তদবির তালাবি ডাক্তার কবিরাজ ডেকে ঢুকে নিয়ে আসছে যে দেখি হুশ করা যায় নাকি। হুশ করতে কোনোভাবে হুশ হয় না। এর খবর চলে গেছে ওর ভাইয়ের কাছে। ওর ভাই ফোনে কয় যে পড়ছে কোন জায়গাকে তাই বলো। কয় যে পড়ছে তো খালেক মোল্লার আতরের দোকানের সামনে। আমারও তো তাই বিশ্বাস হতো, যে কোনো জায়গায় পড়ার লোক না।
দেশের যত পচা পায়খানা ও সাফ করে, যেটা আমরা কেউ না পারি ওইটা ওই সাফ করে। ওরা তো যে কোনো জায়গায় পড়া লোক না। আমার বিশ্বাস যে আতরের দোকানের সামনে ছাড়া পড়তে পারে না। এখন কি ওখানে বলে, হ্যাঁ ওখানে থাকা অবস্থায় ডাক্তার ব্যাটি খালি সুস্থ হবে না, আগে জায়গা পাল্টাও, জায়গা পাল্টায় কমপক্ষে পোলট্রির দোকানের সামনে নাও অথবা মাছ বাজারের দিক যাও। প্রাথমিক গ্রানটা নাকে আসুক, আপাতত উঠুক, পরে আমি আসতেছি। আর যদি বারে একটু পচা পায়খানা নাকে ধরো, দেখবা সেই পড়ছে। সত্যি ওই জায়গাতে পোলট্রির দোকানের সামনে পচা পায়খানা নাকে ধরছে, তাকাই পড়ছে, খুশি হয়ে গেছে। আতর সহ্য করতে পারে না, ও আতর সইতে পারে না, এর কারণে কি আতর খারাপ? কতক্ষণ আতর খারাপ? আর এক প্রাণী আতর সহ্য করতে পারে না, ওই যে ইঁদুরির মতো রাতের বেলা ঘোরে চিকিয়া সুসো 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 খাই তো ঠিক আছে তো, তাই তো মিলে গেছে, আমার কইতে সুবিধা হয়েছে। সুসো ও আতর সহ্য করতে পারে না। ঘরে যদি সুসোর উপদ্রব বেশি হয়, কোনোটা ঠেকাতে না পারেন, 10 টাকার আতর কিনে ছড়াই দেবেন, যে কদিন গিরান থাকবে ওই কদিন সুসো ঢুকবে না। তাবিজ একটা শিখিয়ে দিয়ে গেলাম। আমি শিখছি আমার এক ছাত্রের কাছ থেকে, নাম তার খলিল। এ খলিল মাদ্রাসার মসজিদ শেষের ফুকরো মাদ্রাসা, তারাই ফুকরো পড়াইতাম। মাদ্রাসার মসজিদ চটার বেড়া, বাঁশের বেড়া, প্রায় দিন সপ্তাহে দুই একবার অ্যাক্সিডেন্ট হয়। আর সুসোর স্বভাব আছে, বাইরে পায়খানা করুক আর না করুক, মসজিদে ঢুকতে পারলে কিছু না কিছু না করে বাইরে না। দেখেন খবর নিয়ে ও যাইয়া মাদ্রাসার সময় কারেন্ট ছিল না মাদ্রাসায়, ইমাম সাহেবের যায় নামাজের পর কত কোনোদিন নিচের দিক, কোনোদিন মাঝের দিক, কোনোদিন মাথার দিক অ্যাক্সিডেন্ট করে দিয়ে যায়। আর সপ্তাহে এক দুইবার হুজুর সিজদা, প্রথম সিজদা দিয়ে উঠে কয় নামাজ ছাড়িয়ে দেয়, চুচর্গ কপালে মারা গেছে। নামাজ কালাম ভেঙে সঙ্গে দিয়ে বিরে ধুয়ে মুছে ফিরে করেছি। একদিন খলিল আমার কয়, হুজুর আমার 10টা টাকা দেন, আমি সুসো তাড়াই দিচ্ছি। আমি 10 টাকা দিয়ে তুই রাতভর বসে থাকবি হলে? কয় যে দেখেন কি করে দিছি ওরে 10 টাকা একটা আতর কিনে যায় নামাজে কায়দা করে মাখাইছে, রুম পুরুম মাখা ফেলাইছে। সত্যি যে কয়দিন আতরের গিরান ছিল সেই কয়দিন সুসো আসে নাই। পরে বললাম যে কম দামি হলে একটা আতরই ব্যবহার করতে থাকি মসজিদ পাকা হওয়ার আগ পর্যন্ত। এখন এই সুসো আর মেথর আতর সহ্য করতে পারে না, এর কারণে আতর খারাপ। কতক্ষণ খারাপ? আতর সবাই ভালো লাগে, আল্লাহ ভালোবাসে সুগন্ধি, নবীও ভালোবাসে, আম্বিয়া আলাইহিস সালাম ভালোবাসে, রসুলরা ভালোবাসে, মানুষে ভালোবাসে, জিনরা ভালোবাসে, ফেরেশতারা সুগন্ধি পছন্দ করে, শুধু মেথরে আর সুসোই পছন্দ করে না, এর কারণে তার আতর বাদ দিতে পারি না। আল্লাহর কুরআন, আল্লাহর কোরআন প্রতিষ্ঠান, আল্লাহ ভালোবাসে, নবী রাসূল ভালোবাসে, ফেরেশতারা ভালোবাসে, উলামায়ে কিরাম ভালোবাসে, তাবলীগওয়ালারা ভালোবাসে, সরমুনাইলারা ভালোবাসে, পীর মাশায়েখ ভালোবাসে, মুসলমানরা ভালোবাসে, মুসলমানদের ভিতরে 90% ভালোবাসে, 10% যদি সুসো মার্কা আর মেথর মার্কা থাকে, সে মাদ্রাসায় দেয় খেটর মেটর ওরে, তাই থেকে আমরা মাদ্রাসা বাদ দেবো? ওরে ধরিয়ে নেবো, তুই হয় সুসো নয় মেথর, কথা কন না কেন? হয় সুসো নয় তুই।
ঠিক না? সূর্য উঠলে ভালো লাগে না মন্দ লাগে? এই যে 2-3 দিন ভাব ধরে রয়েছে, খারাপ ঠেকতেছে না? আজকে রোদ উঠছে, কি সুন্দর লাগতেছে, ইজতেমা লাগে জন্য ভালো লাগতেছে। এ 5-6 দিন যদি এরকম কুয়াশা করে থাকে খারাপ লাগে, সূর্য উঠলে ভালো লাগে, পরিমাণ মতো ভালো লাগে, ঠিক না? এ সূর্য কের কের পছন্দ হয় না, সূর্য পছন্দ হয় না কার জানেন? ওই যে যে কইছি না আতরালা সুসু, ও দিনই বেরোয় না, দেন রাত্রি বেরোয়, বেলা উঠলে আরও থাকতে পারে না ফিল্ডে, বাড়ি চলে যায়। আর চামচিকিয়া, চামচিকি আছে না, চামচিকে সূর্য দেখতে পারে না। এই চামচিকে রাতভর ভারত ফুরুত করে বেড়াবে, বেলা ওঠার সাথে সাথে কয় শয়তানটা জ্বালা আমি টিকতে পারলাম না, বেলারে গালাগালি করিয়া ও চলে যায়, মাথার তলে চলে যায়, কোনাকান আন্ধারের অন্ধকারের মধ্যে চলে যায়। এখন সুসু আর চামচিকা সূর্য দেখতে পারে না, এর কারণে কি সূর্য উঠা বন্ধ হবে? ধরে বলেন হবে? ইহুদিরা মাদ্রাসা দেখতে পারে না, নাসাররা মাদ্রাসা দেখতে পারে না, হিন্দুরা মাদ্রাসা দেখতে পারে না, মুসলমানদের ভিতরে যারা মাদ্রাসা দেখতে না পারে, ওরে ধর্ম হয় সুসু, নইলে চামচিকে মার্খা মানুষ। কথা বলেন ঠিক ঠিক না? আল্লাহ দিন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, এই মুসলমানরা সারা জীবন ভরে চেষ্টা চালাইতেছে আল্লাহর নূরকে নিভায় দেবে, বন্ধ করবে। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার দিনকে পূর্ণ করবে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরদের ভালো লাগলেও ভালো, না লাগলেও ভালো, কিচ্ছু আসে যায় না। চেরাগে রাখে ইজাত বরবরুজাত, চেরাগে রাখে ইজাত বরবরুজাত, কাছে কাস্তাব জানাদ রে শাসবসুজাত। ধর্মের যে বাতি আল্লাহ তেল লাগাইয়া জ্বালাইতে চায়, ওইটা যদি কেউ ফুদে নিভাইতে চায়, ওর মুখ পড়বে, ওর দাড়ি পড়বে, ওর চুল পড়বে, ওর মুখ পড়বে, সারা গায়ে আগুন লাইগে যাবে। ধর্মের বাতি তার জায়গায় জ্বলতেই থাকবে, ঠিক কি ঠিক না? পশ্চিমারা এই দেশে আইসা সব মাদ্রাসাগুলো জ্বালায় দিয়েছিল, সমস্ত মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়েছিল, 80,000 মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল। দাওরায়ে হাদিস মাদ্রাসায় উপমহাদেশ থেকে লক্ষ লক্ষ উলামায়ে কেরামকে বড় বড় গাছের সাথে ঝুলাই ঝুলাইয়া তাদেরকে ফাঁসি দিয়েছিল। আল্লাহু আকবার। জীবিত অবস্থায় উলামায়ে কেরামের গায়ের চামড়া ছিলে ফেলাই দিয়ে শহীদ করে দিয়েছিল। কোনো পাবলিক মারে নাই, ডাক্তার মারে নাই, ইঞ্জিনিয়ার মারে নাই, বিজ্ঞানী মারে নাই, পুলিশ অফিসার মারে নাই, আর্মি অফিসার মারে নাই, বিডিআর অফিসার মারে নাই, দুনিয়ার কোনো জেনারেল শিক্ষিত মুসলমানদেরকে মারে নাই। মারছে তারা শুধু উলামায়ে কেরাম, কারণ ওরা জানে আরে ওদের মাধ্যমে ধর্ম টিকে রাখা সম্ভব না, ধর্ম টিকে রাখা সম্ভব উলামায়ে কেরামের মাধ্যমে। কাজে আলেম মেরে দাও তো ধর্ম শেষ হয়ে যাবে, আলেম মেরে দাও ধর্ম শেষ হবে। স্কুল কলেজ বন্ধ করার দরকার নাই, ওর মধ্যে স্কুল কলেজে মুসলমানদের সন্তান পড়তেছে পড়ুক, সমস্যা নাই, ওটাই ধর্মকে টিকে রাখতে পারবে না। ধর্ম টিকে রাখার জন্য একমাত্র মাদ্রাসা, এই মাদ্রাসা বন্ধ করে দাও, সব দরজা বন্ধ হয়ে যাবে। মসজিদের ইমাম মৌলানা সাহেব, কি সাহেব? গুক্কু সাহেব। মসজিদের ইমাম কি সাহেব? চরমোনাইর ময়দানে কি সাহেব? পীর সাহেব। কি সাহেব?
পীর সাহেব, ঠিক না? আল্লাহু আকবার। ধর্মের বাতি জ্বালায় মসজিদের ইমাম সাহেব, ধর্মের বাতি জ্বালায় পীর সাহেব, ধর্মের বাতি জ্বালায় মোহতামিম সাহেব, মুহাদ্দিস সাহেব, উলামায়ে কেরাম, ধর্মের বাতি জ্বালায় বক্তা সাহেব, ঠিক না? ধর্মের বাতি জ্বালায় তবলিগ জামাতের আমির সাহেব। যে সাহেবরে গোড়ায় দেখবেন সেই সাহেবই মাওলানা, পীর সাহেব মাওলানা, ইমাম সাহেব মাওলানা, বক্তা সাহেব মাওলানা, মুহাদ্দিস মোহতামিম সাহেব মাওলানা, তবলিগ জামাতের আমির সাহেব মাওলানা জুবায়ের সাহেব। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য ওরা দেখছে ধর্মের বাতি জ্বলে 5 জায়গা, আর 5 জায়গায় ধর্মের বাতি জ্বালায় মাওলানা সাহেব। কাজেই এই এত মাওলানারে মাইরে আগে মাইরে কুল পাওয়া যাবে না, এত জায়গা হাত দিয়ে কুল পাওয়া যাবে না। তবলিগ জামাতের আমির সাহেবরে মারলে তবলিগ লাগে তো চেনো না, ওরা মাথায় পাগড়ি বান্ধা আছে, ও পাগড়ি মাথায় বাঁধে, এরপরে তবলিগের কালা আড়ি বাতিল দিয়ে বাড়ি শুরু করে দিলি, টিকতে পারবা না একটাও। কাজেই তবলিগের আমির সাহেবরে মারা যাবে না। পীর সাহেবের গায়ে হাত দিয়ে দেখো, সর্বনায় পীর সাহেবের সারা বাংলাদেশে আন্দোলন শুরু হয়ে যায়। কাজেই পীর সাহেবের ওভাবে মারা যাবে না। মসজিদের ইমাম সাহেবের গায়ে হাত দিয়ে দেখো, মুসল্লিরা নিজের বাপের চাইতে ইমাম সাহেবরে বেশি ভালোবাসে। আর ইমামের গায়ে হাত দিয়ে দেখ, দেখবি বাড়ি যাইতে পারবি না, তোর ঠ্যাং কাইটে রেখে দেবে, কল্লা কাইটে রেখে দেবে। কথা ঠিক কি ঠিক না? আরে বক্তা সাহেবের গায়ে হাত দিয়ে দেখ, তোদের নেতাদের কয়জন ভক্ত আছে? বক্তাদের ভক্ত হাজার হাজার। একজন বক্তার গায়ে হাত দিয়ে দেখ, শ্রোতারা আন্দোলন শুরু করে দেবে। কাজেই বক্তা মারা যাবে না। মোহতাম সাহেবের গায়ে হাত দিয়ে দেখ, মোহতাম সাহেবের ছাত্ররা বাপের চাইতে বেশি ভালোবাসে। মোহতাম সাহেবের মারতে যে পিঠ বাসায় আসা যাবে না, কাজেই মোহতামরে মারা যাবে না। এক কায়দায় ধর্মের বাতি নিবেইতে হবে। এই 5 জায়গার 5 সাপ পয়দা হয় কোন জায়গা, ওই জায়গাটারে বন্ধ করে দাও। কয় সেই জায়গাটা হলো মাদ্রাসা। জুবাইর সাহেব মাওলানা কোন মাদ্রাসায়? হাটহাজারী মাদ্রাসা। আরে মাওলানা আবু আহমদ সাহেব কোন জায়গা? কয় উনি হাটহাজারী মাদ্রাসা। আরে মাওলানা ইমদাদুল্লাহ সাহেব কোন মাদ্রাসা? কোন সাহেব কোন এই খতিব সাহেব কোন জায়গা? কয় হাটহাজারী মাদ্রাসার। তবলিগ জামাতের আমির সাহেব হাটহাজারী মাদ্রাসা, মসজিদের ইমাম সাহেব হাটহাজারী মাদ্রাসা, বক্তা সাহেব হাটহাজারী মাদ্রাসা, সব উলামায়ে কিরাম মাদ্রাসা থেকে। কাজে এই মাদ্রাসা বন্ধ করে তো সব বন্ধ হইয়া যাবে। এই জন্য ওরা মাদ্রাসাগুলোকে বন্ধ করছে। বন্ধ করে কি করছে? নিবেইতে যাবি জ্বলবে বেশি। কতক্ষণ নিবেইতে যাবি তো জ্বলবে বেশি। আজীব এক ওয়াকিয়া শুনলে আশ্চর্য হবেন। খেলা কারে কয়? বাতি ধর্মের বাতির বাতি তেল দেয় কে? আল্লাহ যেটা তেল দিয়ে জ্বালায়। তোরা দুনিয়ায় কে কে দিয়ে ফুঁজে নিবে, তুমি নিবেতে গেলে আরো জ্বলবে।